তলপেট ব্যথা মেয়েদের একটি পরিচিত সমস্যা, তবে এটা যেসব মেয়েদের সমস্যা তা নয়, কেননা জরায়ু ডিম্বাশয় ছাড়াও এখানে আছে মূত্রথলি, বৃহদন্ত্রের কিছু অংশ, অ্যাপেন্ডিক্স। তলপেটের ব্যথা কখনো কখনো খুবই সাধারণ ব্যাপার, আবার কখনো কখনো খুবই গুরুতর। তাই আমি এই ভিডিওটিতে সম্পূর্ণ এই বিষয় নিয়ে আলোচনা করব, তলপেট ব্যথার কারণ। প্রথমে যে কারণটাকে আমি দেখব সেটা হলো মাসিকের সময় তলপেট ব্যথা হওয়া স্বাভাবিক। 10 জনের একজন নারী এটা তীব্র হতে পারে, মানে 10 জন নারীর মধ্যে একজনের এটা তীব্র হতে পারে। জরায়ুতে টিউমার, ফাইব্রয়েড বা এন্ডোমেট্রিওসিস থাকলে ব্যথা হবে। ডিম্বাশয় থেকে ডিম্বাণু নির্গত হওয়ার সময় কারো কারোর ব্যথা অনুভূত হয়। মেয়েদের প্রস্রাবের সংক্রমণ খুবই হয়, আর এতে তলপেটে ব্যথা হয়। পাশাপাশি প্রস্রাবে জ্বালা, প্রস্রাবের সময় ব্যথা, জ্বর জ্বর ভাব থাকতে পারে। জরায়ু ও আশেপাশে সংক্রমণ হলে তাকে পেলভিক ইনফ্লেমেটরি ডিজিজ বলে। এতে তলপেট ব্যথা, জ্বর, প্রস্রাবে নির্গত হওয়া ইত্যাদি লক্ষণ দেখা যায়। অনেক সময় এটা দীর্ঘমেয়াদী হতে পারে। অ্যাপেন্ডিসাইটিসের ব্যথা প্রথমে শুরু হয় নাভির চারদিকে, তারপর স্থায়ী হয় তলপেটের ডান দিকে, সঙ্গে বমিও ভাব থাকতে পারে। সচরাচর পেটের ডান পাশে ব্যথা হওয়ার কারণই হলো অ্যাপেন্ডিসাইটিস। অ্যাপেন্ডিক্স হলো আঙুলের মতো আকৃতির একটি থলি, পেটের নিচে ডান পাশে শুরু হওয়া বৃহদন্ত্রের সঙ্গে যুক্ত হয়, আর এই অ্যাপেন্ডিক্সেই প্রদাহকে বলা হয় অ্যাপেন্ডিসাইটিস। এই প্রদাহের সূত্রপাত হয় নাভির আশেপাশে এবং পরে সেটা চারিপাশে ছড়িয়ে পড়ে এবং ডান দিকে নিচের দিকে ব্যথা হয়। এই প্রদাহের কারণে বসা ও শোয়া অবস্থায় প্রচণ্ড অস্বস্তি হয়। আবার ব্যথা শুরু হয়ে যেতে পারে যে কোনো কারণ ছাড়াই। অস্ত্রোপচারের মাধ্যমেই এই সমস্যার একমাত্র সমাধান করা সম্ভব। তাই পেটে ব্যথা হলে বাড়িতে বসে না থেকে অবশ্যই একজন ভালো ডক্টরের শরণাপন্ন হন। বেশি ব্যথা ও হার্নিয়াতেও পেটে ব্যথা দেখা যায়। প্রচণ্ড ভারী ব্যায়াম থেকেও পেটের ডান পাশে তীক্ষ্ণ ব্যথা হতে পারে। মানুষ জোরে দৌড়ালে পেটে ডায়াফ্রাম স্বাভাবিকের তুলনায় বেশি নড়াচড়া করে, আর সেখান থেকেই ব্যথার সূত্র। ব্যায়ামাগারে ভারী ওজন তোলা থেকে দেখা দিতে পারে হার্নিয়া। এই রোগে শরীরের অভ্যন্তরীণ একটি অঙ্গ যে পেশির সাহায্যে শরীরের সঙ্গে যুক্ত থাকে, সেই পেশি উৎপত্তি স্থল দিয়ে বাইরের দিকে বেরিয়ে আসে। তাই ভারী ব্যায়াম করার সময় বাড়তি ওজন তোলার দিকে একটু সতর্ক থাকতে হবে। কে পাথর, তলপেটের দুই পাশে আছে বৃক্ক, তাই বৃক্কে পাথর হলে পেটের ডান পাশে ব্যথা হবে। এছাড়াও এই কারণে ব্যথা হতে পারে পিঠের নিচের দিকে কুচকিতে। বৃক্কে এই পাথর মূত্রনালী দিয়ে যেতে থাকলে ব্যথা স্থানের পরিবর্তন হয়। এই সময় প্রস্রাবের সঙ্গে রক্ত আসতে পারে, বমি ভাব হতে পারে। বৃক্কে পাথর ছোট হলে ওষুধের সাহায্যে সেরে যায়, তখন আর অস্ত্রোপচারের দরকার হয় না। আজ এই ভিডিওটি দেখছেন তাদের কাছে আমার রিকোয়েস্ট যে পেটে বারবার ব্যথা হলে একজন ভালো ডক্টরকে দেখান, পরীক্ষা নিরীক্ষা করিয়ে সুস্থ থাকুন। সঠিক রোগটি নির্ণয় করতে পারলে তবেই তো সম্ভব বলুন সঠিক চিকিৎসা। তবুও আপনারা তো সবসময় আর ডক্টরের কাছে যেতে পারবেন না, হঠাৎ করে পেটে ব্যথা হলে কি করবেন তার কিছু ঘরোয়া টিপসের কথা আমি বলছি। আদা চা প্রাচীনকাল থেকে ব্যথা কমাতে, বমি ভাব দূর করতে আদাকে প্রকৃতির ওষুধ হিসাবে ব্যবহার করা হয়ে থাকে। এতে রয়েছে অ্যান্টি ইনফ্লেমেটরি, প্রদাহ বিরোধী গুণ থাকায় ব্যথা কমাতে খুব সাহায্য করে। ও আপেল প্রচুর পরিমাণে ফাইবার থাকে কলা এবং আপেলে, এর কারণে পেটের ব্যথা কমাতে সাহায্য করে, বমি বমি ভাব এবং ডায়রিয়াতেও উপকারী। টোস্ট বিস্কুট বা ওভারকুক করা রুটি পেট ব্যথা কমাতে সাহায্য করে। পুদিনা পাতা পেটের ব্যথা ও বমি ভাব কমাতে এবং পেট খারাপের জন্য অনেক সাহায্য করে। এটি একটি প্রাকৃতিক সমাধান হচ্ছে পুদিনা পাতা। এটির প্রাকৃতিক ব্যথানাশক বৈশিষ্ট্য রয়েছে, তাই পেট ব্যথা কমানোর প্রাকৃতিক সমাধান হিসাবে চায়ের সঙ্গে বা চিবিয়ে পুদিনা পাতা খেতে পারেন। অ্যাপেল সিডার ভিনিগারও রয়েছে, কিন্তু অ্যাসিড স্টার্চ থাকায় হজম করার সাহায্য করে। তাই পেট ব্যথায় দ্রুত ফল পেতে আপনি অ্যাপেল সিডার ভিনিগার ব্যবহার করতে পারেন। এই ছিল কয়েকটি ঘরোয়া টিপস যেগুলো অ্যাপ্লাই করলে পেট ব্যথা কমতে পারে। তাই যদি ব্যথা দেখা যায় তাহলে বাজার চলতি ওষুধ না খেয়ে একজন ডক্টরের কাছে গিয়ে জানতে চেষ্টা করুন কী রোগ এবং চিকিৎসা করালেই আপনি সুস্থ হয়ে উঠবেন। আপনাদের সকলের শারীরিক সুস্থতার কামনা করে ভিডিওটি আজকে এখানেই শেষ করছি। নেক্সট ভিডিওতে দেখা হবে নতুন কোনো টপিকের সাথে।